দামের ব্যাপারে open challenge. Sagar electronics, Debnath হসপিটালের কাছে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই।
গতকাল গোঘাটের যে খবর আপনারা দেখেছিলেন, গোঘাটের কুমুরশা পঞ্চায়েতে অনশনে বসেছিলেন বেশ কিছু পরিবারের লোকজন। তাদের অভিযোগ ছিল, তাদের সরকারের দেওয়া জমি নিয়ে নিচ্ছে পঞ্চায়েত। পিএইচই প্রকল্পের কাজ হচ্ছে সেই জমিতে তাদের কোনো রকম পারমিশন না নিয়ে। তাদেরকে চাকরির আশ্বাস দেওয়া হলেও তাদেরকে কোনোভাবেই নাকি পাত্তা দেওয়া হয়নি। এই অভিযোগে তারা সোচ্চার হয়ে গতকাল পঞ্চায়েত ভবনের সামনে অনশনে বসে পড়েছিলেন। আজ গোঘাট 1 নম্বর বিডিও এবং পঞ্চায়েত সমিতির আধিকারিকরা ছুটে আসেন তাদের অনশন ভাঙাতে। বেশ কিছুক্ষণ ধরে তাদের সাথে সকলে আলোচনা করেন। আলোচনার পরে স্থির হয় যে তাদেরকে চাকরি দেওয়া হবে। এই আশ্বাসে অনশনকারীরা অনশন তুলে নেন। দেখুন বিস্তারিত।
Arambagh Steel and Wooden Furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
এই যে কুমুরশা পঞ্চায়েতে বসেছিলেন অনশন, আজকে বসার কথা ছিল বিডিও অফিসে, বিডিও অফিসে বসা হয়েছিল? কে কে উপস্থিত
হ্যাঁ, আমাদের বসা হয়েছিল। সমস্ত আধিকারিকরা এসেছিলেন এবং বিডিও সাহেব উপস্থিত ছিলেন, প্রধান সাহেবও উপস্থিত ছিলেন। ওনাদের সামনে আমাদের একটা আলোচনার বিষয় এসেছি।
আলোচনা হয়েছে?
আলোচনা হয়েছে।
কি উঠে এলো আলোচনা?
আলোচনায় বিডিওর সামনে প্রধান আশ্বাস দিয়েছে চাকরি আমাদের দিবে একটা। তবে আজ বললেই তো আর সঙ্গে সঙ্গে তো অ্যাপয়েন্টমেন্ট লেটার আসবে না, 2-5 দিন দেরি হবে। আমরা সেই আশাতে আছি এবং ওই আশাতে আমরা খুব খুশি। আশা করি ওনারা আমাদেরকে সহযোগিতা করবেন, এটুকুন আমাদের আশা।
আর কি
দুটো ফ্যামিলি তো ছিলেন?
দুটো ফ্যামিলি আমরা খুব খুশি।
কটা চাকরির কথা হয়েছে?
দুটোরই চাকরির কথা হয়েছে।
এতে আপনারা খুশি?
খুব খুশি হয়েছি, যাতে তাড়াতাড়ি আমাদের অ্যাপয়েন্টমেন্ট লেটারটা আসে, সেই আশাতেই আছি।
অনশন কি আর করবেন নাকি এই?
না, আমরা আর অনশনে এখন আপাতত তুলে নিচ্ছি, আমরা এখন আর অনশনে যাচ্ছি না।
আপনার নাম?
কেমন লাগছে?
আমরা এখন খুব খুশি।
আপনার নাম?
পরিবার সকলেই খুশি?
সবাই সবাই খুশি।
আপনার নাম?
হারাধন ঘোষ।
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
কাল কুমুরশা গ্রাম পঞ্চায়েতে দুই পরিবার অনশনে বসেছিল। তাদের দাবি ছিল পিএইচের যে চাকরি দেওয়ার কথা ছিল, আজকে বিডিও অফিসে তার সমস্যার সমাধানে কি উঠে এলো?
দেখুন, আমাদের যে আলোচনাটা ডাকা হয়েছিল সেখানে বেনিফিশিয়ারিরা ছিল, দুজন পরিবারের লোকজন ছিল এবং আমাদের বিএলআরও সাহেব ছিলেন, বিডিও সাহেব ছিলেন, পিডিও সাহেব ছিলেন, আমি ছিলাম, আমার জনস্বাস্থ্যের কর্মাধ্যক্ষ ছিল এবং আরও আমাদের যারা কর্মাধ্যক্ষ রয়েছেন সবারই উপস্থিতিতে আমরা একটা মিটিং করেছি। গতকালকেই ওনাদেরকে আমরা আশ্বস্ত করেছিলাম যে আপনারা অনশন ভঙ্গ করুন এবং আলোচনাতে আসুন। ওনারা সেই ডাকে সাড়া দিয়েছেন এবং আজকে 1টার সময় আমাদের মিটিংটা বসেছিলাম। সেই মিটিংয়ে আমাদের এইটাই আলোচনা হয়েছে যে আমরা পিএইচই দপ্তরে আমরা নতুন করে ইয়ে পাঠাবো, অ্যাপ্লিকেশান পাঠাবো। সেটার ভিত্তিতে পিএইচই দপ্তরের লোকজনও ছিলেন, ওনারা বলেছেন আপনারা যেটা করবেন সেটাই হবে। তো সেইভাবেই আমরা প্রসেসে আগাচ্ছি। একটু সময় লাগবে। আমার মনে হয় যে সমস্যাটা সমাধান আমরা করে নেব।
দুটো পরিবারে কি চাকরি দেবে, মানে চাকরি পাবে?
সেভাবেই আলোচনাটা হয়েছে। তো দুটো পরিবারই নিশ্চয়ই আপনারা খবর পেয়েছেন, দুটো পরিবারই খুশি আমাদের আলোচনাতে। সেই প্রসেসে আমরা আগাচ্ছি।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। এই সমস্ত চাল পাইকারি মূল্যে পেতে অবশ্যই আসুন ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
সন্তানের পরে মন বসছে না, প্রচুর পরিশ্রম করেও আপনি আশানুরূপ পারিশ্রমিক পাচ্ছেন না, যার ফলে আর্থিক সংকট আপনার জীবনে দুঃখ এবং চাপের ছায়া ফেলেছে। দেনার ভারে জর্জরিত স্বামী স্ত্রীর মধ্যে প্রতিনিয়ত ভুল বোঝাবুঝি বেড়েই চলেছে। নতুন বাড়ি কিনেছেন, কিন্তু সেই স্বপ্নের বাড়িটা যেন আরও দুর্ভোগ নিয়ে এসছে আপনার জীবনে। আপনি ভাবছেন সস্তায় পাওয়া বাড়িটা নেওয়াটাই কি সঠিক সিদ্ধান্ত ছিল? এমনই সব দ্বিধাদ্বন্দ্ব এবং জীবনের কঠিন মুহূর্তে আপনাকে সঠিক পথে পরিচালিত করবেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন স্বর্ণপদক ও স্বর্ণ মুকুটপ্রাপ্ত ডক্টর অজয় শাস্ত্রী। তিনি শুধু আপনাকে পথই দেখাবেন না, আপনার জীবনে সত্যিকারের সুখ, শান্তি, ঐশ্বর্য, অর্থ যেন সঠিক সময় আপনার কাছে পৌঁছে দেয় সেই দায়িত্বও নেবেন। তার অভিজ্ঞতা এবং জ্ঞানের আলোতে আপনার জীবন হয়ে উঠতে পারে নিরুদ্বেগ ও সমৃদ্ধির পথে ধাবমান। তাই আর দেরি নয়, স্ক্রিনে দেওয়া নাম্বারে এখনই ফোন করে ডক্টর অজয় শাস্ত্রীর সাথে যোগাযোগ করুন। কে জানেন, হয়তো একটি মাত্র ফোনই আপনার জীবনকে বদলে দিতে পারে।
চুড়ি তুমি নারীর প্রিয় সব উৎসবে, বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা, কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা
আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।